বার্লিনের মেহমানরা কি ওনাদের সামনে, ওনারা সামনে স্টেজে। বার্লিনের মেহমানরা কোথায়?
ওইখানে এখানে আজকে ওই বসে বসে নামাজ পড়ে বসে কিন্তু আসতে
বার্লিনের মেহমানরা কোথায়? ওনাদেরকে স্টেজে বসান, ওনাদেরকে সামনে বসান।
এই যে
হ্যাঁ,
এই যে এই যে এই পাশে। এখানে
আপনারা নিজেরা চেয়ারে বসে মেহমানদেরকে নিচে বসাইছেন। হ্যাঁ, কেমন কথা এগুলো? নিজেরা চেয়ারে বসে মেহমানদের নিচে বসাইছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সবাই ভালো আছেন আপনারা? আমরা শুরুতে একটা চুক্তি করতে চাই, সেটা হলো সবার মোবাইলগুলো পকেটে ভরতে হবে। জি, সবার মোবাইলগুলো পকেটে ঢোকান, একটা মোবাইলও খোলা থাকতে পারবে না, সবগুলো। আর এগুলো সবগুলো লাইভ অফ হবে, কোনো লাইভ হবে না, একটা রেকর্ড হবে শুধু। রেকর্ড কোনটা হচ্ছে? হ্যাঁ, যেটা রেকর্ড হচ্ছে এটা পরে পাওয়া যাবে, আর কোনো লাইভ হবে না। সমস্ত লাইভগুলো অফ করেন।
রেকর্ড
হ্যাঁ, রেকর্ড করেন, রেকর্ড লাইভ সমস্ত লাইভ অফ করেন, রেকর্ড করেন। আচ্ছা, বন্ধটা ঠিক আছে, বন্ধ, হ্যাঁ বন্ধটা সম্প্রচার করেন, ওকে। আর সকল লাইভ অফ করেন, মোবাইল সব অফ করেন। মাশাআল্লাহ, এই তো চমৎকার। আমাদের আলোচনা ওয়াজ কি মোবাইলে শোনা দরকার না আমাদের শোনা দরকার?
সরাসরি
আমাদের শোনা দরকার। একসাথে মানুষ দুই কাজ করতে পারে না, তাই না? ওইখানে ভাই বসছেন, যে ভাই বসছেন, হ্যাঁ। আহ ভাই ওদের দরকার হলে ভাই না, হ্যাঁ, জরুরি নিচে বলবো।
আমি নিচে বসতেছি, আমি তো নিচে বসতেছি।
না না, ওই মেহমানকে নিয়ে আসেন, এখানে যে ছিল সে
উনি আমার দায়িত্ব সমস্যা নাই,
ওকে, আচ্ছা ঠিক আছে, এই যে এখানে চেয়ার দেন, তাহলে হবে।
আনতেছি আপনি।
এখানে বসানো নাকি? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাই এই যে আরেকবার মোবাইল বের করছে।
সমস্ত মোবাইলগুলো আমরা পকেটে নেব ইনশাআল্লাহ। উপরে তো এই যে আরেকজন মোবাইল হাতে, হ্যাঁ আচ্ছা অন্য দেশে, ঠিক আছে, খালাস, অসুবিধা নেই। জি ভাই, আলহামদুলিল্লাহ, সবাই ভালো আছেন তো আপনারা? মানুষ একসাথে দুই কাজ করতে পারে না, একসাথে দুই কাজ করলে যে কোনো একটাতে ট্রাবল হবেই। আমরা হয় মনোযোগ দিয়ে কথা শুনবো, আর না হলে মোবাইল রেকর্ড করবো। যদি আমরা মোবাইল রেকর্ড করার নিয়ত করি তাহলে সবাই কথা শোনা বন্ধ করে সবাই মোবাইল বার করে রেকর্ড করি। কোনটা করি? যে কোনো একটা। শুনবো না রেকর্ড করবো? আচ্ছা, রেকর্ড যেহেতু ভাইরা করছেন সেটা তো পরে পাওয়া যাবে ইনশাআল্লাহ, টেনশনের কোনো কারণ নেই। জাযাকাল্লাহ খাইর, বারাকাল্লাহু ফিকুম। আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। সম্মানিত প্রবাসী বাংলাদেশি ভাই সকল, পর্দার আড়াল থেকে যে সমস্ত বোনরা আমাকে শুনছেন এবং এই চমৎকার প্রোগ্রাম যারা আয়োজন করেছেন, আমার সম্মানিত সে সকল ভাইয়েরা, বন্ধুরা, সেই সাথে অত্র মসজিদের সম্মানিত কর্তৃপক্ষ যারা এখানে আমাদেরকে সমবেত হওয়ার, আপনাদের সাথে আমাকে মিট হওয়ার সুযোগ করে দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাদের সবার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা আমাদের সবাইকে এর জন্য সর্বোত্তম বিনিময় দান করুন। আজকে আপনাদের ওয়ার্কিং ডে, সবারই কাজের চাপ আছে, ডিউটি আছে, এর মধ্যেও আপনারা অনেক কষ্ট করে এখানে সমবেত হয়েছেন, আমি জানি। সাউন্ডটা কি ঠিক করা যাবে না? আচ্ছা, আহ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে প্রিয় মাতৃভূমি থেকে হাজার হাজার কিলোমিটার দূরে এখানে একত্র হওয়ার, সমবেত হওয়ার, আপনাদের সাথে আমাকে মিট করার সুযোগ করে দিয়েছেন। এই জন্য আল্লাহ তাআলার কাছে আমি শুকরিয়া জানাচ্ছি, আর আপনাদের কাছেও কৃতজ্ঞতা জানাচ্ছি যে আপনারা অনেক মূল্যবান সময় বের করে আপনারা এসেছেন এবং এখানে সমবেত হয়েছেন। আল্লাহ তাআলা আমাদেরকে ঠিক এভাবে জান্নাতুল ফেরদাউসেও একত্র হওয়ার তৌফিক দান করুন। সম্মানিত ভাই সকল, মূলত আজ আপনাদের সাথে মিট হওয়া, আপনাদের সাথে মিট করা, সাক্ষাৎ করা, মতবিনিময় করা, আপনাদের খোঁজ খবর নেওয়া এবং সেই সাথে আপনাদের ভাই হিসাবে আপনাদের কাছে কিছু আর্গুমেন্ট, আপনাদের কিছু জিজ্ঞাসার জবাব, সেগুলো দেওয়া হলো উদ্দেশ্য। শুরুতেই আমরা আল্লাহ রাব্বুল আলামিনের সেই অনুগ্রহের স্মরণ করতে চাই, যে অনুগ্রহের ভিত্তিতে আজ আমরা এখানে একত্র হয়েছি।
আমরা প্রথমত সবাই বাংলাদেশি এবং একই দেশের মানুষ হিসেবে আমরা যেখানে সমবেত হয়েছি, সেই সাথে আমরা সবাই মুসলমান। তাহলে দুই দিক থেকে আমরা সবাই একে অন্যের সাথে একই বন্ধনে আবদ্ধ। একটা সুতোয় আমরা সবাই গাঁথা আছি, দুইটা সুতোয়, একটা হলো বাংলাদেশি আমরা, সেই হিসাবে এই সুতোয় আমরা সবাই গাঁথা আছি। আমাদের প্রিয় স্বদেশ, প্রিয় মাতৃভূমি, এটার সাথে আমাদের সম্পর্ক রয়েছে, কেউ জন্মসূত্রে, কেউ পৈতৃক সূত্রে, কেউ হয়তো অন্য কোনো সূত্রে আমরা বাংলাদেশের মানুষ, সেই হিসাবে আমরা এখানে একত্র হয়েছি। সেই সাথে আমরা সবাই মুসলমান এবং সেই সূত্র আমাদেরকে এখানে একত্র করেছে। তো এই দুটি সূত্র যেহেতু আমাদেরকে একত্র করেছে, অতএব এই দুটি বিষয়কে সামনে রেখে আমি প্রথমে কিছু কথা বলতে চাই। প্রথমত, বাংলাদেশি মানুষ হিসাবে আমরা সবাই কিন্তু আমাদের দেশের দূত হিসাবে আছি এখানে। রাষ্ট্রের অফিসিয়াল দূত একজন হয়, আর আনঅফিসিয়াল দূত আমরা সবাই। বাংলাদেশ রাষ্ট্রের আনঅফিসিয়াল দূত আমরা সবাই। কোন দিক থেকে? বাংলাদেশ রাষ্ট্রকে, বাংলাদেশকে আমরা এখানে আমাদের কর্মকাণ্ডের মাধ্যমে, আমাদের আচার আচরণের মাধ্যমে, আমাদের বিভিন্ন বিষয় আশয়ের মাধ্যমে আমরা কিন্তু রিপ্রেজেন্ট করছি। আমরা জেনে হোক না জেনে হোক, বুঝে হোক না বুঝে হোক, আমরা আমাদের স্বদেশকে কিন্তু রিপ্রেজেন্ট করছি। কারণ এই দেশে যারা থাকে, সরি, তারা কিন্তু বিভিন্ন দেশে মানুষ, তারা বাংলাদেশকে দেখেনি বা বাংলাদেশকে তারা দেখে না, তারা আমাদেরকে দেখে। সো আপনাকে আমাকে দেখে কিন্তু তারা বাংলাদেশকে বিচার করে। সে আপনার আমার মধ্যে বাংলাদেশের মানচিত্র খোঁজার চেষ্টা করে। যখন জানে এই লোকটা বাংলাদেশি, তখন আপনার আচরণ, আপনার কাজকাম, আপনার দৃষ্টিভঙ্গি, আপনার সার্বিক বিষয় আসল, এগুলো দেখে বাংলাদেশ সম্পর্কে একটা ধারণা সে নেয়। বিষয়টা কি আপনারা বুঝতে পেরেছেন? এবং এই যে ধারণাটা হয়, এই ধারণার ভিত্তিতে কিন্তু বাংলাদেশকে তারা মূল্যায়ন করবে। আমরা যদি এমন কিছু করি যেটি বাংলাদেশ সম্পর্কে তাদেরকে খারাপ ধারণা দেয়, তাহলে আপনি দেশের বা দেশের মানুষের উপকার করলেন না ক্ষতি করলেন?
আর যদি আপনার কর্মকাণ্ডের মাধ্যমে এখানকার যে নিয়ম কানুন আছে, এখানকার যে আইন শৃঙ্খলা আছে, হ্যাঁ, এখানকার যে অন্যান্য বিষয় আশয় আছে যেগুলো মানুষের কল্যাণেই এখানে করা হয়েছে, সেসব বিষয়গুলোর প্রতি যদি আপনি শ্রদ্ধাশীল থাকেন, আপনার যদি কোনো ত্রুটি বিচ্যুতি উল্লেখযোগ্য কোনো কিছু বের করতে তারা না পারে, আপনার যদি শুধু ভালো দিকগুলোই দেখে, তাহলে বাংলাদেশের সুনাম, বাংলাদেশের সুখ্যাতি, বাংলাদেশের মানুষ সম্পর্কে সুধারণা তাদের মধ্যে জন্ম লাভ করবে। ফলশ্রুতিতে আপনার আরেক স্বদেশী ভাই তিনি কিন্তু এই ফ্যাসিলিটিটা পাবেন। দিন শেষে আপনার এই সুনামের কারণে আরেকজন বাংলাদেশি, আরেকজন নাগরিক, তিনি একটা বিশেষ মর্যাদা পাবেন যে বাংলাদেশের মানুষ তাদের প্রোফাইলটা ক্লিন, তাদের সুনাম আছে। অতএব এই জিনিসটা কিন্তু আমাদের দেশের প্রতি আমাদের যে কমিটমেন্ট, দেশের নাগরিক হিসাবে দেশের প্রতি আমাদের যে ভালোবাসা আছে, আমাদের দেশের অনেক সমস্যা আছে আমরা জানি, বহু সমস্যা আছে, আমাদের দেশের বহু বিষয় আছে যেগুলো নিয়ে আমরা সমালোচনা করতে পারি, যেগুলো নিয়ে আমরা হয়তো আমাদের মনে অনেক দুঃখ আছে, স্বাভাবিক। কিন্তু এরপরও নিজের দেশের প্রতি আমাদের ভালোবাসা, নিজের দেশের প্রতি আমাদের একটা টান আছে না নাই? দেশের প্রতি দেশে যারা থাকেন তাদের যতটা মায়া বা ভালোবাসা থাকে, আমার ব্যক্তিগত উপলব্ধি হলো দেশের বাইরে যারা থাকেন সে প্রবাসীদের ভালোবাসা দেশে যারা থাকেন তাদের চেয়ে বেশি থাকে। কারণ যারা প্রবাসে থাকেন তারা দূরে থাকেন, দূরে থাকতে থাকতে স্বদেশের প্রতি মায়াটা বেশি হয়। এই জন্য প্রবাসীদের বহনকারী বিমান যখন বাংলাদেশে নামে, আমি দশ দশটি বছর প্রবাসে কাটিয়েছি, এদিক থেকে আমরা আমি আপনাদের জাতি ভাই। আপনারা যারা প্রবাসে আছেন পৃথিবীর যে দেশে থাকেন না কেন, আপনাদের সাথে এই একটা জায়গায় আমার মিল আছে, সেটা হলো যে আমিও দশ দশটি বছর প্রবাসে ছিলাম। আত্মীয় স্বজনকে প্রবাসীরা যতটা মিস করে, দেশে বেশিরভাগ আত্মীয় স্বজনরা ততটা প্রবাসীদেরকে মিস করে না, মিস করে প্রবাসীদের টাকা পয়সাকে। ঠিক না বেঠিক? এই অভিজ্ঞতা আমার মনে হয় কম বেশি আমাদের সবারই আছে। এত কিছুর পরও যে কোনো প্রবাসী আপনি দেখবেন দেশের প্রতি তাদের একটা আলাদা টান, একটা আকর্ষণ, একটা মায়া, একটা মমতা, একটা অনুভব করে তারা। এই জন্য আমি যখনই সৌদি আরবে প্রবাসে ছিলাম, দেশে আসতাম, আমি লক্ষ্য করতাম যে ফ্লাইটে প্রবাসীরা বেশি থাকেন, সেখানে নামার সময় এয়ার হোস্টেসরা হাতে পায়ে ধরেও প্রবাসীদেরকে সিটে বসাইতে পারে না।
ছয় ঘন্টা, সাত ঘন্টা, আট ঘন্টা, নয় ঘন্টা জার্নি করে যে ব্যক্তি দেশে আসলেন, সারাক্ষণ ভদ্রলোকের মতো সিটে বসা ছিলেন, যেই বাংলাদেশের সীমানায় ঢুকে গেছে সেই প্রবাসীর প্রাণ চাঞ্চল্য চলে চলে এসছে। ঢুকে গেছে আমাদের বাংলাদেশের বর্ডারে, তাহলে আলাদা একটা তৃপ্তি অনুভব করে যে নিজের দেশে ঢুকে গেছে। দেশের যত সমালোচনা আমরা করি, দেশকে নিয়ে হাজারটা সমালোচনা করার সুযোগ আছে, দুঃখ আমাদের আছে কম বেশি সবার, কিন্তু ওই মাটির প্রতি একটা টান মানুষ হিসাবে আল্লাহ তাআলা এটা প্রাকৃতিক ভাবে করেছেন। মানুষ তো মানুষ, পশুদের মধ্যেও দেখবেন যে মাতৃভূমির প্রতি একটা কি আছে, টান আছে। যে জায়গায় থাকে সে জায়গার প্রতি একটা টান হয়ে যায়। বিশেষ করে বিড়ালের মধ্যে এই স্বভাবটা বেশি দেখবেন। বিড়াল যে ঘরে থাকে ওই ঘরকে সে ভুলতে পারে না। আপনি আরেক ঘরে চলে যাবেন কিন্তু সে ওই ঘর আরেক ঘরে যেতে চায় না, ওখানে থাকতে চায়। তো মানুষের মধ্যে এই স্বভাবটা আছে, যার কারণে প্রবাসীরা দেশকে অনেক বেশি অনুভব করেন। যখন এই বিমান ল্যান্ড করে তখন বেল্ট বেঁধে প্রত্যেককে সিটে বসে থাকতে হয় নিরাপত্তার কারণে, কিন্তু প্রবাসীদেরকে মনে হয় যে শেকল দিয়ে বেঁধে রাখা কঠিন, এরকম অবস্থা হয়, তাই না? তো দেশের প্রতি এই যে আপনাদের অনেক টান আছে, আকর্ষণ আছে, এই জায়গা থেকে আমি মনে করি যে আপনাদের একটা দায়বদ্ধতা আছে। দায়বদ্ধতার জায়গা থেকে যারা আমরা প্রবাসে আছি তারা নিজ দেশের ইমেজকে বৃদ্ধি করা উচিত। দুর্ভাগ্যজনক হলেও সত্য যে আমাদের প্রিয় দেশের আমাদের প্রিয় প্রবাসী ভাইদের অনেকে, আমি সবাইকে বলবো না, অনেকে প্রবাসে এসে রাজনীতির নামে, ধর্মীয় মতপার্থক্যের নামে, নানা নামে বিভিন্ন গ্রুপিং করে এমন পরিস্থিতি তৈরি করেন, এমন সিচুয়েশন তৈরি করেন যে কোনো কোনো দেশে, আমি এখানকার কথা বলছি না, কোনো কোনো দেশে আমাদের প্রবাসী বাংলাদেশিরা নিজেদের মধ্যে মারামারিতে লিপ্ত হন, মামলা পাল্টা মামলা মোকদ্দমা হয়, একজন আরেকজনের বিরুদ্ধে রিপোর্ট করা করি হয়। এটা তিনি একবারও চিন্তা করেন না, তিনি থুতু উপর দিকে মেরে মূলত তার নিজের চেহারায় সেটি নিচ্ছেন। এবং এইভাবে নিজের পায়ে নিজে কুঠারাঘাত করা অন্য কোনো দেশিদের মধ্যে এতটা আমি প্রকটভাবে দেখি। আমাদের পার্শ্ববর্তী দেশের যে সমস্ত ভাইরা আছেন তাদেরকে আমরা দেখি এই সমস্ত ক্ষেত্রে তারা খুবই আপনার ঐক্যবদ্ধ থাকে এবং খুবই সতর্ক থাকে। অন্য হয়তো হাজারটা বিষয়ের মতো পার্থক্য আছে, কিন্তু প্রবাসে তারা সেগুলো নিয়ে আসে না। আমরা বিমানে করে আমাদের লাগেজ, আমাদের গাট্টি বুসকা, আমাদের অন্যান্য জিনিসপত্র যা আনার আনি, মা, বোন, স্ত্রী, পরিবারের লোকজন যা দেয় সেগুলো আমরা নিয়ে আসি। সেই সাথে আদর করে সযত্নে আমাদের বুক ভরা হিংসাটাও অনেকে নিয়ে আসে।
কেউ একটু উঠে গেলে কিভাবে তার পাও ধরে নামাতে হবে, এ বিষয়ে পৃথিবীর কোনো দেশে মানুষের যদি প্রশিক্ষণ নেওয়ার প্রয়োজন হয়, তাহলে আমার মনে হয় আমাদের দেশে মানুষ বা আমরা সবচেয়ে ভালো প্রশিক্ষণ দিতে পারবো। তো প্রথমে আমি এই নেগেটিভ বিষয়টা আপনাদের সামনে একটু তুলে ধরছি এই জন্য যে আমি যেখানে যাচ্ছি কম বেশি আমি অনুভব করছি যে আমাদের প্রবাসী ভাইদের মধ্যে এরকম একটা বিষয় কাজ করে অনেকের ক্ষেত্রে, সবার ক্ষেত্রে আমি বলছি না। তো আমি আপনাদের কাছে আশা করব যে আপনারা সবাই বাংলাদেশের আনঅফিসিয়াল দূত, আনঅফিসিয়াল অ্যাম্বাসেডর। আপনাকে কেউ নিয়োগ দেয়নি, আপনি বেতন পাবেন না, সুযোগ সুবিধা পাবেন না, কিন্তু আপনি আপনার রাষ্ট্রকে রিপ্রেজেন্ট করছেন আপনার কর্মের মাধ্যমে, আপনার আচরণের মাধ্যমে, আপনার ডিসিপ্লিন মেনটেন করছেন কি করছেন না তার মাধ্যমে। অতএব এই বিষয়টা আপনি একটা মুসলিম প্রধান দেশের নাগরিক হিসাবে আপনার দায়িত্বশীলতা অনেক বেশি। আমি আপনাদেরকে বিনীতভাবে আরজ করব, যখনই কোনো শৃঙ্খলা লঙ্ঘনের ব্যাপার হবে, নিজ দেশে মানুষের বদনাম হওয়ার ব্যাপার হবে, আমার অনেক ক্ষতি হয় হোক, আমার মনে না মানলেও মনের বিরুদ্ধে যুদ্ধ করে হলেও, সংগ্রাম করে হলেও আমি চেষ্টা করব যথাসম্ভব এমন আচরণ করবার, দায়িত্বশীল আচরণ করবার, যেটার ফলে আমার দেশের আমার দেশের মানুষের কোনো বদনাম না হয়। চেষ্টা করবো তো সবাই ইনশাআল্লাহ। দ্বিতীয়ত, যে সুতো আমাদেরকে এখানে একত্র করেছে, দুটি সুতো আমাদেরকে এখানে গেঁথে রেখেছে, আমি বলেছি আমাদের সবাই একজন আরেকজনের সাথে গাঁথা আছি, আমরা দুইটা সুতায় গাঁথা আছি সবাই, আমাদের বোনরা সবাই গাঁথা আছেন, আমরা সবাই গাঁথা আছি। একটা সুতো হলো বাংলাদেশি আমরা, আর একটা সুতো কি বলেছি? মুসলমান। মুসলমান, এই সুতাতেও আমরা সবাই গাঁথা আছি না নাই? সবাই আমরা গাঁথা আছি। এই জায়গা থেকে আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ, অ্যাজ এ মুসলিম, এখানে অন্যান্য ধর্মের মানুষ বসবাস করে, মাল্টিকালচার এর দেশ, হ্যাঁ, বিভিন্ন দেশের বিভিন্ন চিন্তার বিভিন্ন ধর্মের দর্শনের মানুষ তারা এখানে বসবাস করে। অ্যাজ এ মুসলমান আমাদের একটা বিরাট বড় দায়িত্বশীলতার ব্যাপার হয় যে আমরা আমাদের ধর্মকে, আমাদের ইসলামকে আমাদের কাজের মাধ্যমে ইসলামের সৌন্দর্যকে তাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা যদি কোনো ভুলভাল কাজ করি, কোনো অন্যায় করি, কোনো আইন লঙ্ঘন করি, কোনো শৃঙ্খলা ভঙ্গ করি, এখানকার যে ট্রাফিক নিয়মগুলো, আইনগুলো আছে, সেগুলোর প্রতি আপনি রেসপেক্ট না দেখান, সেগুলোতে অসম্মান প্রদর্শন করেন, আপনি যদি ভাঙেন, এখানকার অন্যান্য যে সমস্ত শৃঙ্খলা আছে, যে সমস্ত নিয়ম কানুন আছে, সেগুলো ভঙ্গ করলে দিন শেষে যখন আপনার আইডেন্টিটি উঠে আসবে, আপনার আইডেন্টিটির মধ্যে একটা হলো আপনি বাংলাদেশি, আরেকটা আইডেন্টিটি হলো আপনি মুসলমান। তাহলে সেক্ষেত্রে মুসলমানের দুর্নাম হবে। আর মুসলমানের দুর্নাম হলে দেখুন, আপনি একা একজন মানুষ অপরাধ করে, গুনাহ করে আপনি কতটা আল্লাহ তাআলার অসন্তুষ্টি কামাই করতে পারেন, কতটা। কিন্তু আপনি যদি একা গোটা বিশ্বের মুসলমানদের মুখকে ছোট করে দেন, গোটা বিশ্বের মুসলমানদেরকে যদি আপনি অপরাধীর কাঠ গড়ায় আসামি হিসাবে দাঁড় করান, তাহলে এই অপরাধের দায় কত বড় হতে পারে। আপনি একা একটা অপরাধ করেছেন, আপনার রুমের ভেতরে কেউ দেখেনি, আল্লাহ দেখেছেন, একটা অপরাধ করেছেন, একটা গুনাহ করেছেন, এটার দায় আপনার উপর আসবে। কিন্তু আপনি যখন সামাজিক কোনো অপরাধ করেন, যে অপরাধের ফলশ্রুতিতে মুসলমানদের ইমেজ নষ্ট হয়, মুসলমানদের দুর্নাম হয়, তখন কিন্তু এই অপরাধটা আর ব্যক্তিগত অপরাধ থাকে না, এটা তখন গোটা জাতির বিরুদ্ধে, গোটা মুসলমান, গোটা বিশ্বের মুসলমানদের বিরুদ্ধে আপনার কিন্তু একটা অকারেন্স হিসাবে, একটা অন্যায় হিসাবে এটা বিবেচিত হয়। সেক্ষেত্রে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ, গোটা বিশ্বের মুসলমানরা, তাদেরকে অপমান করলে যে শাস্তি হবে, আপনি মুসলমানদের দুর্নাম করার কারণে সেই শাস্তির মুখোমুখি আপনার হতে পারে। এই জন্য ভাই, আমাদের দায়িত্বশীলতার ব্যাপারটা অনেক বেশি, অনেক সেন্সিটিভ। আমি আশা করব যে আমরা সবাই প্রতিটা মুহূর্তে এই দুটি বিষয়কে মাথায় রেখে এখানে ইনশাআল্লাহ বসবাস করব। এখানকার যে আইন শৃঙ্খলা আছে, এখানকার যে ডিসিপ্লিন আছে, সেই ডিসিপ্লিন গুলোকে আমরা মুসলমানরা, আমরা বাংলাদেশিরা সবার চেয়ে সুন্দরভাবে মেনটেন করে চলবো, যাতে একটা সময় আমাদের এমন ইমেজ তৈরি হয় এখানে যে এদের চাইতে ডিসিপ্লিন আর কেউ মানে না, এদের চাইতে ভালো আর কেউ হয় না। এই সুনামটা আমরা অর্জন করতে চাই। সবার কাছে আছে তো ইনশাআল্লাহ? আল্লাহ।